মানে এভাবে হামলাকারীর ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না আমরা। আপনারা অবিলম্বে কার্যকর উদ্যোগ গ্রহণ করুন, যাতে করে আমাদের শিক্ষকরা তারা যেন আসলে তাদের যেটা আসলে আমি আসলে মানে কি বলবো, এটা আপনাদের অধিকার, সেটা আপনারা যখন উচিত রাষ্ট্রে বুঝিয়ে দেয় আপনাদেরকে, সেখানে রাষ্ট্র ব্যর্থ হয়েছে আপনাদের অধিকার আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য, যখন রাস্তায় নামছেন তখন এসে পুলিশের মধ্যে থার্ড ক্লাস তারা এসে আপনাদের গায়ে হাত তুলতেছে। এইরকম যে একটা ঘটনা ঘটেছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে ডাকসুর পক্ষ থেকে সরকারকে আহ্বান জানাচ্ছি, আমাদের সম্মানিত শিক্ষকদের দাবিগুলো আপনারা দ্রুত মেনে নেওয়ার ব্যবস্থা করুন। মনে রাখবেন, তারা কিন্তু একা না, আমাদের শিক্ষকরা তারা আমাদের মাথার তাজ, তাদেরকে আমরা একা ছেড়ে দিব না। যৌক্তিক যে কোনো দাবির পক্ষে, যৌক্তিক যে কোনো অধিকার আদায়ের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের সাথে সবসময় থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডাকসুর কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক এবি জুবায়েরকে। এ পর্যায়ে আপনাদের মাঝে কথা আনবেন ডাকসুর কেন্দ্রীয় সদস্য সর্বমিত্র।
আজকের আপনাদের এই আন্দোলন, এটা তো আজকের আন্দোলন না, এটা তো অনেকদিন ধরে চলে আসছে। আপনারা যে বলছেন, এই যে জুবাইর ভাই যে কথাটা বলে গেছেন যে আপনার সুবিধা না, এটা আপনার অধিকার। একটা দেশে, একটা রাষ্ট্রের মধ্যে শিক্ষার বাজেট থাকে না। আপনার একটা রাষ্ট্রের মধ্যে যে শিক্ষক, যাদের আসলে আমাদের শ্রদ্ধার পাত্র হওয়ার কথা, শিক্ষক, এই যে শিক্ষকতা, এটা তো একটা মাত্র পেশা না, এটা আপনার একটা জাতি গড়ার যে কারিগর, তারা নিজ হাতে এটা গড়ে তোলে। তাদেরকে আমার মাথার উপর তুলে রাখবো, এটা তো রাষ্ট্রের একটা দায়িত্ব। সেই জায়গায় আজকে শহীদ মিনারের পাদদেশে এখানে শিক্ষকরা যে কোনো ভাবে আপনার দেখেন শুয়ে আছেন, আপনার খাওয়া নাই, পানি নাই, কিছু নাই, দিনের পর দিন এখানে আপনার আন্দোলন করে যাচ্ছেন। সেখানে আপনার কালকে দেখলাম আপনার শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে। মানে রাষ্ট্রের মধ্যে আপনার যিনি বসে আছেন ডক্টর ইউনূস, তিনি একজন অধ্যাপক, তিনি একজন শিক্ষক। একজন শিক্ষক যিনি আপনার রাষ্ট্রের প্রধান হয়ে বসে আছেন, সেখানে আপনার শিক্ষক নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা। এটা তো আমাদের জন্য চরম লজ্জার। মানে আপনার এখানে আমাদের লজ্জার কোনো ভাষা নাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা এখানে ছাত্র হয়ে আমরা বলতে চাই, শিক্ষকদের এই যৌক্তিক দাবিতে আমরা সব সময় থাকবো। আপনাদের যে কোনো লড়াই আমাদের পাশে পাবেন। আমরা ডাকসুর পক্ষ থেকে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সংহতি জানিয়ে গেলাম। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের গ্রুপে আমাদের কথা হচ্ছে যে আপনাদের সাথে সংহতি জানানোর। এখানে শুধুমাত্র আমরা চারজন আসিনি, এখানে আমরা 40,000 শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা এসেছি।
আমরা আপনাদের সাথে আছি। আমরা শুধুমাত্র এখানে 3-4 মিনিটের জন্য আমরা আসিনি। আপনার যতক্ষণ পর্যন্ত আপনাদের যতক্ষণ পর্যন্ত আপনাদের প্রাণ আছে, আপনার লড়াই করতে থাকেন। এই লড়াই জিতে আপনার তখনই আপনার বাড়ি ফিরবেন, আপনার ক্লাসরুমে ফিরবেন। আমরা আপনাদের সাথে আছি, আপনার সংহতিকে জানিয়ে গেলাম। ধন্যবাদ সকলকে।
সম্মানিত শিক্ষকবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর হল সংসদের জিএস, SM হলের সলিমুল্লাহ মুসলিম হলের জিএস সাদমান আব্দুল্লাহ। সাদমান আব্দুল্লাহকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত শিক্ষকের আজকের এই বাংলাদেশে এরকম দুরবস্থা দেখে আমি লজ্জিত। এরকম 5ই আগস্টের পরবর্তী বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই দৃশ্য আমাদের দেখতে হবে, যেখানে শিক্ষকরা যৌক্তিক দাবি আদায়ের জন্য জাতীয় শহীদ মিনারে এভাবে সারাদিন শুয়ে বসে থাকছেন, তাদের দাবি আদায়ের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং এই দাবি আদায়ের জন্য যখন তারা উচ্চ স্বরে, যারা যখন দৃঢ় কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছেন, দাবি আদায়ের জন্য আহ্বান জানাচ্ছেন, তখন আবার সেই পুলিশ বাহিনীর কাছে, যে পুলিশ বাহিনী আমাদের বিগত সময়ে ন্যাক্কারজনক 24-এ ন্যাক্কারজনক উদাহরণ সৃষ্টি করেছে, সেই পুলিশ বাহিনীর কাছে আবারও নৃশংসভাবে হামলার শিকার হতে হয়েছে। এর থেকে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশ বিপ্লব পরবর্তী বাংলাদেশে আর ঘটেনি। আমি সলিমুল্লাহ মুসলিম সংসদের পক্ষ থেকে একজন শিক্ষার্থী হিসাবে শিক্ষকদের যত সম্ভব সম্মান দেওয়া উচিত, তা হয়তো আমি দিতে পারবো না, তার থেকেও আমি আমার সর্বোচ্চ সম্মানটুকু দিয়ে আমি এতটুকু সংহতি জানাচ্ছি। আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সংহতি সবসময় থাকবে এবং আপনাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আপনারা সংগ্রাম চালিয়ে যান এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনারা পাবেন, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাদমান আব্দুল্লাহকে। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ডাকসুর স্বাস্থ্য পরিবেশ সম্পাদক এম এম মিনহাজ ভাই। মিনহাজ ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা পরিবেশে আমার পিতৃতুল্য যারা আমার বাবার বয়সী, তাদের সম্মানহানি এবং তাদের যে অধিকার হরণ, সেই দাবি নিয়ে এখানে এসে সংহতি জানাতে হবে, এটা কখনো প্রত্যাশিত ছিল না।
আমাদের সমাজসেবা সম্পাদক অ্যাবি জুবায়ের তার কথার মধ্যে বলেছিল, তার বাবা একজন শিক্ষক, আমার বাবাও একজন শিক্ষক। সেই জায়গা থেকে আজকে একজন শিক্ষকের সন্তান হিসেবে, একজন শিক্ষকের ছাত্র হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে আমরা লজ্জিত। আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে যেই দেশের মেরুদণ্ড হচ্ছে শিক্ষকেরা, যে দেশের জাতি শিক্ষিত হয় শিক্ষকদের হাত দিয়ে, সেই দেশের মধ্যে শিক্ষকদের অধিকার নিশ্চিত করতে আমরা ব্যর্থ হয়েছি। আমি একটু ক্লিয়ার করতে চাই, এখানে যারা শিক্ষক ছাড়া আমরা এখানে যারা আছে অনেকের কাছে বিষয়টাই স্পষ্ট না যে আমরা যেই দেশের জাতি গড়ে ওঠে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে, সেই শিক্ষকদের বাসা ভাড়া দেওয়া হয়ে থাকে কেবলমাত্র 1000 টাকা। সেটা যে একেবারে লোয়ার স্কেলে আছে, 12,000 টাকায়ও যে জব করে তাকেও 1000 টাকা দেওয়া হয়, যে প্রিন্সিপাল পোস্টে আছে তাকেও বাসা ভাড়া 1000 টাকায় দেওয়া হয়। যে বৈষম্যর বিরুদ্ধে আমরা জুলাই গণঅভ্যুত্থান ঘটিয়েছি, সেই বৈষম্য আমরা এখনো দেখতে পাচ্ছি এই শিক্ষকদের ক্ষেত্রে করে যাওয়া হচ্ছে। এই যে জায়গাটা, এখানে আমরা যদি স্বাভাবিক 10%ও হিসাব করি, সেক্ষেত্রেও 12,000 টাকার বেতনে যে চাকরি করে তারও এখানে বাসা ভাড়া বাবদ মিনিমাম 1200 টাকা দেওয়ার কথা ছিল। সেখানে আমরা বৈষম্যের জায়গাটা যদি স্পষ্ট করে তোলার চেষ্টা করি, প্রাইমারি যে বিদ্যালয়গুলো আছে সেখানে শিক্ষকদেরকে বা অন্যান্য যত সরকারি চাকরি আছে সেই চাকরিগুলোতে বাসা ভাড়া বাবদ তাদের বেতনের 40-45% পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই বৈষম্য কোনোভাবেই একটি গণতান্ত্রিক সাম্যতার দেশে এটা গ্রহণ করার সুযোগ নাই। আমরা এই যৌক্তিক দাবি নিয়ে যখন আমাদের শিক্ষকরা রাস্তায় নেমে এসেছে, দিনের পর দিন খেয়ে না খেয়ে এই পরিবেশের মধ্য দিয়ে তারা তাদের অধিকারের জায়গাটুকুর কথা বলে যাচ্ছে, তাদেরকে দরকার ছিল আমরা যদি এই শিক্ষকদেরকে সম্মানিত করতাম, জাতি হিসেবে যদি আমরা নিজেদেরকে সম্মানিত করতে চাইতাম, তাদেরকে সাদরে সম্ভাষণ জানিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডেকে এটার একটা সুষ্ঠু সমাধানের আশ্বাস তাদেরকে দেওয়া দরকার ছিল। যদি গণতান্ত্রিক চর্চাটাই আপনাদেরকে প্রতিষ্ঠা করার ইচ্ছা থাকতো, সদিচ্ছা থাকতো, জুলাইয়ের পরে যদি বৈষম্য দূর করার এই সদিচ্ছা থাকতো, তাহলে এটা আপনারা নিজ দায়িত্ব মনে করে ডেকে নিয়ে এটা করতেন। এটা না করে বরঞ্চ আপনারা কি করছেন, আমরা যেই পুলিশ বাহিনীকে জুলাইয়ের পরে চেয়েছিলাম যে তারা আমাদের বাংলাদেশের নাগরিকদের অধিকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবে, আমরা জুলাইয়ের পূর্বে পুলিশ বাহিনীকে যেরকম একটা নৃশংস একটা জালেম বাহিনীতে দেখেছিলাম, আমাদের শিক্ষকদের উপরও তারা সেই রকম নির্মম একটা জালেম বাহিনী হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা এটা ধিক্কার জানাই। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যে আজকে পুলিশ হয়েছেন, সেই পুলিশ হওয়ার পিছনেও আপনার কোনো না কোনো শিক্ষকের এই শিক্ষা গ্রহণ করতে হয়েছে। তাদের অভিশাপের ভয় করুন, এই দুনিয়ার জীবনের পরে গিয়ে আখিরাতের ভয় করুন। আপনার জীবন বরবাদ হয়ে যেতে এই শিক্ষকদের অভিশাপ মনোকষ্টই যথেষ্ট হয়ে যাবে। সর্বশেষ এটা বলতে চাই, জুলাই পরবর্তী সময়ে আমরা চাই একটি গণতান্ত্রিক মান সম্মান সাম্যতাপূর্ণ একটি মর্যাদা, মৌলিক মানবিক যে মর্যাদা, সেই মর্যাদা সম্পন্ন দেশ। সেই দেশে যদি সুস্থ প্র্যাকটিসই প্রতিষ্ঠা করার আপনাদের সদিচ্ছা থাকতো, তাহলে আপনারা প্রত্যেকটা নাগরিকের অধিকার ডেকে ডেকে সুনিশ্চিত করতেন। আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটি নাগরিকের অধিকার, আজকে শিক্ষক, কালকে শ্রমিক, যত মানুষের অধিকার আছে সেই মৌলিক মানবিক অধিকার নিশ্চিতে আপনারা নিজেদেরকে দায়িত্বশীল হিসেবে আবির্ভূত করবেন। এই প্রত্যাশাটুকু আমরা আপনাদের কাছ থেকে রাখি। নয়তো জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, অস্ত্রের সামনে বুক টান টান করে দাঁড় করিয়ে নিজের অধিকারের জানান দেয়া, সেটা কিন্তু আমরা ভুলে যাই নাই। আমরা এই বাংলাদেশ আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে, সকল পেশার নির্বিশেষে সকল নাগরিকেরা রাস্তায় নেমে সেই বাংলাদেশকে স্বাধীন করেছে। এই নতুন স্বাধীন বাংলাদেশে আর কোন ধরনের বৈষম্যকে স্থায়ীভাবে প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না। প্রয়োজনে যারা এই বৈষম্য করে যাবে, আমরা তাদেরকে পুনরায় জবাবদিহিতার আওতায় নিয়ে আসবো। প্রয়োজনে পুনরায় আরেকটা গণ অভ্যুত্থান আমরা নিশ্চিত করব। তারপর আমরা মৌলিক মানবিক মর্যাদা এবং সাম্যতাপূর্ণ একটি বাংলাদেশ হিসেবে আমরা প্রত্যেকটি নাগরিককে তাদের মর্যাদার সম্পন্ন করে এই বাংলাদেশের বুকে দাঁড় করিয়ে দেখতে চাই। আপনাদেরকে আবারও আমরা ডাকসু থেকে যারা এসেছি, আপনাদের যৌক্তিক দাবির সাথে সংহতি জানিয়ে এবং আপনাদের পাশে থাকার উদাত্ত প্রতিজ্ঞা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।